হ্যালো দোস্ত, সালাম আলাইকুম। কেমন আছো সব? আশা করছি ভালো আছো। তো অনেকদিন পর আবার চলে আসলাম একটা ছোট্ট ভিডিওতে। দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি টপ ফ্লোরে, এবং এখানে অনেক দিন পর আজকে একটা ভিডিওতে আসলাম, লং ভিডিওতে। কেননা সময়ের ক্ষেত্রে শর্ট টাইমের জন্য, সময়ের জন্য ভিডিও করতে পারি না, অনেকটা ব্যস্ততার মধ্যে থাকার জন্য। তো আজকে চলে আসলাম হঠাৎ করেই ভিডিওতে। তো আজকেও আগের দিনের মতো সেই টপ ফ্লোরে যেখানে আমি প্রতিদিন এক্সারসাইজ করি সেখানে চলে এসেছি। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং ভালো থাকবে। বাট এ ইনশাআল্লাহ আমি চেষ্টা করব আরও ভিডিও বানানোর, নতুন নতুন ভিডিও। তোমরা সবাই আস লাইক কমেন্ট করবে এবং আমি নতুন নতুন ভিডিও দিয়ে যাবো। অনেক দিন থেকে ভিডিও বানানো হয়নি, এক মাস কম বেশি হয়ে গেছে আমার চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি। তো আবার চলে আসলাম ভিডিও দিতে। যারা যারা আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, অবশ্যই তারা লাইক কমেন্ট করবে এবং পাশে থাকবে। তো আমি যেখানে প্রত্যেক দিন বসি, সকালে আমি আসি এখানে, তো এখানে এসে একটু টাইম স্পেন্ড করি, বেশ ভালো লাগে। সকালে ফ্রেশ হাওয়া বাইরে, তার একটা অন্যরকম ফিলিংস। তো প্রত্যেক দিনের মতো আজকে চলে এসেছি। খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। মানে একা একটা কিছু মোমেন্ট, সামান্য একটু মোমেন্ট যে একা যেন কাটানো যায়, সেখানে নিজের কিছু ভালো লাগে, খুব ভালো লাগে সত্যি কথা বলতে। সকাল যে সকালের দিনটা যখন ভালো যায়, পুরো দিনটাই ভালো যাবে। তো যারা ভিডিওটা দেখছো অবশ্যই তারা লাইক কমেন্ট করো। অনেকদিন ভিডিও বানানো হয়নি, তারপরে আজকে চলে আসলাম ভিডিও বানাতে।